ইলিশ খাওয়ার উপকারিতা। ইলিশে অন্যান্য মাছের তুলনায় স্যাচুরেটেড চর্বির পরিমাণ কম ও omega-3 ফ্যাটি অ্যাসিড বেশি থাকে, যা রক্তের ট্রাইগ্লিসারাইড কমিয়ে দ্রুত ভালো চর্বি বাড়াতে সাহায্য করে। এতে হৃৎপিণ্ড বা হার্ট ভালো থাকে। ইলিশের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের কারণে শরীরে রক্ত সঞ্চালন ভালো হয়, এতে হার্ট অ্যাটাক ও স্ট্রোক ঝুঁকি কমে। ইলিশের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড অস্টিও আর্থ্রাইটিস ও রিউমাটয়েড আর্থ্রাইটিস নিরাময়ে বেশ ভালো কাজ করে। এছাড়া চর্বি সংক্রান্ত সব সংক্রমণ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। ইলিশের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড 40 ঊর্ধ্ব ব্যক্তিদের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। ইলিশে থাকা ভিটামিন এ রাতকানা রোগ প্রতিরোধে সাহায্য করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড অবসাদের মোকাবেলা করতে পারে। Seasonal affective disorder, post natal depression কাটাতে সাহায্য করে ইলিশ মাছ। ইলিশে এল-আর্জিনিন নামে অ্যামাইনো অ্যাসিড থাকে, যা মাংসপেশি ও টিস্যু তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইলিশের প্রোটিন কোলাজেন সমৃদ্ধ। কোলাজেন হচ্ছে অদ্রবণীয় প্রোটিন, যা কোষের যোগাযোগ ক্ষমতা বাড়িয়ে কোষের সার্বিক কার্যকারিতা বাড়ায়। এছাড়া ইলিশের ভিটামিন সি থাকে, যা ত্বক সুস্থ রাখে। এর কোলাজেন ত্বকের তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। এত সব গুণে গুণান্বিত ইলিশ, অতএব ইলিশ কিন্তু আমাদের অনেক উপকার আসে, শুধু স্বাদেই নয়, পুষ্টিতেও কিন্তু ইলিশ সেরা। ইলিশ কি আমাদের কাছে কেবল মাছ? বাঙালি জীবনের পরতে পরতে ছড়িয়ে আছে ইলিশ। ভারতের উড়িষ্যা, বিহার ও আসামে বাংলা সংস্কৃতির ধারক বাহক হিসেবে রয়েছে ইলিশের তাৎপর্যপূর্ণ ভূমিকা। এ অঞ্চলে মানুষের গুরুত্বপূর্ণ সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান পয়লা বৈশাখ, জামাই ষষ্ঠী, পূজায় ইলিশের ব্যবহার হয় নিয়মিত। বাড়িতে আত্মীয় অতিথি এলে তাদের ইলিশ দিয়ে আপ্যায়ন করলে গুরুত্ব বেড়ে যায়। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ, ভারত, নেপাল ও শ্রীলঙ্কায় প্রায় 30 কোটি মানুষ ইলিশ খায়। স্যামন বা টুনা ফিশের পরে পৃথিবীর সবচেয়ে পছন্দের বা প্রিয় মাছ হচ্ছে ইলিশ। ইলিশ যে গত কয়েক যুগ ধরে এই অঞ্চলে মানুষের জনপ্রিয় মাছে পরিণত হয়েছে তা বলা যাবে না। এই অঞ্চলের শতাধিক এলাকা ও স্থাপনার নামের সঙ্গে ইলিশ শব্দটি যুক্ত আছে। যশোরের চৌগাছা উপজেলার নারায়ণপুর ইউনিয়নের ইলিশমারি ছোট্ট একটি গ্রামের নাম। এই ব্রিটিশ শাসনামলেও কপোতাক্ষ নদ অনেক বড় ছিল। কপোতাক্ষ নদ সহ আশেপাশের নদী থেকে এখানে প্রচুর ইলিশ আসত। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বাংলাদেশের রাজবাড়ী জেলার পদ্মা নদীর অববাহিকায় ইলিশমারির চর ও চর ইলিশমারি নামে গ্রামের কথা উল্লেখ পাওয়া যায়, যা পদ্মার ভাঙনে নদী বিলীন হয়ে গেছে বলে বিভিন্ন পুস্তকে উল্লেখ আছে। ইলিশখালী নামে একটি বড় খাল, ইলিশে ভরপুর একটি বড় নদীর নাম ইলিশা, যা ভোলা জেলায় অবস্থিত। ইলিশমারির নামে দুটি নদীর সন্ধান পাওয়া গেছে, যা খোদ ঢাকা জেলায় এবং অপরটি সুন্দরবনে অবস্থিত। তবে এই এলাকার ইলিশের মতো নদীগুলোর এখন আর নেই। চাঁদপুরের পুরানো ইলিশ ঘাটের বয়স কমপক্ষে 400 বছর। একসময় সেখানে কলকাতা থেকে সরাসরি স্টিমার এসে ভিড়ত। ভোলার সদর উপজেলার পূর্ব ইলিশা ও পশ্চিম ইলিশা ইউনিয়নের মধ্যভাগ দিয়ে চলে গেছে 12 কিলোমিটার লম্বা ইলিশা সড়ক, যা শুরু হয়েছে 0 পয়েন্ট থেকে ইলিশ চত্বর আর শেষ হয়েছে ইলিশা ঘাটে।
তো বুঝতেই পারছেন ইলিশের ইতিহাস ঐতিহ্যগত তাৎপর্য আছে এবং পুষ্টিগুণ আছে। এটা বিজ্ঞানীরা বারবার প্রমাণ করেছেন। এর পরিমিত পরিমাণে ও নানা ধরনের পুষ্টি উপাদানে বিশ্বের খুবই কম মাছের মধ্যে আছে। 100 গ্রাম ইলিশ মাছে আনুমানিক 310 ক্যালোরি, 22 গ্রাম প্রোটিন এবং 19.5 গ্রাম ফ্যাট থাকে। আর থাকে প্রচুর পরিমাণে omega-3 fatty acid.